জেল ভেঙে পলাতক আসামি ভারতে পালিয়ে যাচ্ছিল। তারপর jhenaidaher mohaspur সীমান্ত থেকে গত পাঁচই আগস্ট সাতক্ষীরা কারাগার ভেঙে পালিয়ে আসা আসামি শফিকুল ইসলামকে গ্রেফতার করেছে অষ্টান্ন bgb. সকালে উপজেলার মাটিলা সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় তাকে গ্রেফতার করা হয়। সন্ধ্যায় এক প্রেস কনফারেন্সে এ তথ্য নিশ্চিত করেন অষ্টান্ন বিজিবির অতিরিক্ত পরিচালক মেজর মোল্লা ওবায়দুর রহমান। আটককৃত আসামির বাড়ি ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার কুশনা ইউনিয়নের মোহনপুর গ্রামে। সে ওই গ্রামের তাইজুল ইসলামের ছেলে। সে স্ত্রী হত্যার দায়ে পহেলা জুন দুই হাজার বাইশ সালে থেকে সাতক্ষীরা কারাগারে আটক ছিল। অষ্টান্ন বিজিবির অতিরিক্ত পরিচালক মেজর মোল্লা ওবায়দুর রহমান জানান, গত পাঁচই আগস্ট সাতক্ষীরা কারাগার ভেঙে কয়েকজন কয়েদি পালিয়ে যায়। তার মধ্যে স্ত্রী হত্যার মামলার আসামি শফিকুল ইসলাম মহেশপুরের মাটিলা সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় কোদলা নদীর মধ্য থেকে অষ্টান্ন বিজিবির সদস্যরা তাকে আটক করে।
আছে, তার পাশে যে ঝোপঝাড়, বেশ কিছুটা ঘন ঝোপঝাড় আছে, সেখানে তাকে দেখা গিয়েছে, এরকম সংবাদ আমরা পাই। আমাদের মহেশপুর ব্যাটালিয়নের bgb সদস্যরা সেখানে গিয়ে হাজির হলো, আমরা সেখানেও ইনিশিয়ালি তাকে খুঁজে পাইনি, দেখা গিয়েছে। তো আমাদের bgb সদস্যরা যেহেতু টহলরত অবস্থায় ছিল, আমরা ঈদগাহটাকে সম্পূর্ণ ঘিরে ফেলি। এই ঘিরে ফেলার মধ্যে এরই মধ্যে সে ওখানে ছিল নিশ্চয়ই, তো বিজিবির অবস্থান টের পেয়ে সে ওখান থেকেও সুকৌশলে পালিয়ে যাওয়ার চেষ্টা করে এবং আমাদের লোক যখন সেটাকে মার্ক করতে পারে যে সে পালিয়ে যাচ্ছে, তার পেছনে আমরা আমাদের টহল সদস্য দৌড়ে তাকে ধরার চেষ্টা করে এবং এক পর্যায়ে সে স্থানীয় যে কোদালিয়া নদী আছে আপনারা জানেন, সে নদীতে ঝাঁপ দেয়। তো তার পেছন পেছন আমাদের দুজন সদস্য তারাও অত্যন্ত সাহসিকতার সাথে সে নদীতে ঝাঁপ দিয়ে ফাইনালি আমরা তাকে আমাদের আয়ত্তে আনতে সক্ষম হই। প্রাথমিক যে জিজ্ঞাসাবাদ তাকে করা হয় মাটিলা বিওপিতে নিয়ে যাওয়ার পর, সেখানেই তার আমরা নিশ্চিত হই যে সে আসলে পাঁচই আগস্টে সাতক্ষীরা জেলা কারাগার থেকে পালিয়ে এসেছে। প্রথমে সে আসলে অনেক কিছুই স্বীকার করছিল না, পরবর্তীতে তাকে একটু জিজ্ঞাসাবাদের পরে সে আমরা জানতে পারি যে তার নাম হচ্ছে শফিকুল ইসলাম, তার বয়স চৌত্রিশ, তার পিতার নাম তাইজুল ইসলাম, গ্রাম মোহনপুর, পোস্ট কুশনা, থানা কোটচাঁদপুর, জেলা ঝিনাইদহ।
সে তার স্ত্রীকে হত্যার দায় গত পহেলা জুলাই পহেলা জুন পহেলা জুন দুই হাজার বাইশ থেকে সাতক্ষীরা জেলা কারাগারে হাজতবাসে ছিল। তার স্ত্রীকে হত্যার দায়ে পহেলা জুন থেকে সাতক্ষীরায় সাতক্ষীরা জেলা কারাগারে সে হাজতবাস ছিল। আমরা উক্ত আসামিকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে মহেশপুর থানায় সোপর্দ করব, যে কার্যক্রম আমাদের প্রক্রিয়াধীন আছে। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।